আজ আমি আপনাদের সঙ্গে এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যেটা বেগুন চাষ এবং টমেটো চাষ করতে গেলে এই রোগটার সম্মুখীন আমাদের সকলকে হতে হয় এবং কারো কারো জমি এই রোগের জন্য কিন্তু প্রায় জমির পর জমি ফুল অবস্থার আস্তে আস্তে কিন্তু গাছ হলুদ হয়ে মারাও গেছে। এই রোগটা হলো Verticillium Wilt, যেটা বেগুন বা টমেটো গাছে আপনারা দেখবেন গাছের গোড়ার দিকের পাতাগুলো হালকা হলুদ হতে হতে গোটা গাছটা হলুদ হয়, ফুল ফল ঝরে যায়, গাছ মারা যায়। তো আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই Verticillium Wilt কিভাবে এর লক্ষণগুলো হয়ে থাকে, এরা কিভাবে ছড়ায়, কোথা থেকে ছড়ায় এবং এই রোগের হাত থেকে বাঁচতে গেলে আমাদের কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে বা প্রতিরক্ষা বা সুরক্ষা নিতে হবে। এর পাশাপাশি বাজারে সেরা কোন কেমিক্যাল কম্পোজিশনের ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে আমরা ভালো কাজ পাবো, সেই সব বিষয়গুলো নিয়ে আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। Verticillium Wilt এই রোগটা বেগুন বা টমেটো গাছে কিরকম লক্ষণগুলো হয়? এরা ঠিক গাছ বসানোর পর যখন ফুল ফল আসতে শুরু করবে বা কিছুদিন ফল দিচ্ছে, এই অবস্থা দেখতে পাবেন গাছের গোড়ার দিকের পাতাগুলো হালকা হালকা এক ধার থেকে হলুদ হচ্ছে, কোনো টিপ দাগ হচ্ছে না। তারপরে ওই পাতাটা শুকিয়ে যাওয়ার পর দেখবেন জ্বলে যাওয়ার মতো হয়ে যাচ্ছে এবং ওই ডাল সমেত শুকিয়ে আস্তে আস্তে দেখবেন টমেটোর ক্ষেত্রে দেখবেন যে ডাল সমেত শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে ওপর দিকে উঠছে এবং বেগুনের ক্ষেত্রে দেখবেন পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এটা হলো প্রধান লক্ষণ। এরপরে আপনারা দেখতে পাবেন যে ওই জমিতে পরপর পাশাপাশি গাছগুলো আস্তে আস্তে আক্রান্ত হচ্ছে। এতে কিন্তু পুরো গাছ মরে না, গাছের ডগাটা বেঁচে থাকে এবং যদি গাছকে চিড়ে রাখেন, কাণ্ডটাকে চিড়ে দেখেন, তাহলে দেখবেন ভেতরের যে অস্থি মজ্জাটা আছে সেটা পুরো আস্তে আস্তে ব্রাউন কালারের হয়ে গেছে। আর এই রোগটার জন্য দায়ী ভার্সেটিলিয়াম নামক এক ধরনের মাটিবাহিত ছত্রাক, যেটা ব্যাপক পরিমাণে মাটিতে বংশবিস্তার করে এবং এরা বহুদিন পর্যন্ত মাটিতে বেঁচে থাকতে পারে। যদি আপনারা আগের বছর টমেটো বা বেগুন চাষ করেছেন, সেই জমিতে এই ধরনের রোগের আক্রমণ হয়েছে, আবার এবছর ওই জমিতে টমেটো বা বেগুন চাষ করছেন, তাহলে কিন্তু এই রোগের আক্রমণ আপনারা দেখতে পাবেন। আর একটা ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আপনার জমির মাটি যদি আর্দ্রতা বেশি থাকে, স্যাঁতস্যাঁতে মানে জল জমে থাকার প্রবণতা বেশি থাকে, তাহলে কিন্তু ওখানে দেখতে পাবেন। এছাড়া নাইট্রোজেন যুক্ত সার ব্যবহার করলে দেখতে পাবেন। এছাড়া যেসব জমি রেস্ট কম পায়, মানে ফসলের পর ফসল চাষ করে যাচ্ছেন, কোনোভাবে রেস্ট পাচ্ছেন না, সূর্য আলো তে যে মাটি স্টেরিলাইজড হয় সেটাও হচ্ছে না, তখন কিন্তু এই রোগটা ব্যাপক পরিমাণে আপনারা আপনাদের জমিতে দেখতে পাবেন। তো আমরা জানলাম, তাহলে আমাদের এবার কাজ হবে যে আমরা কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা নিতে পারি। এর জন্য আমাদের যেটা করা উচিত, সবার প্রথম কাজ হলো আমরা যেসব জমিতে বেগুন বা টমেটো পর পর 3 বছর চাষ করছি, তার পরবর্তী বছরে কিন্তু আর ওই জমিতে টমেটো বা বেগুন চাষ করা যাবে না। এটা সবচেয়ে ভালো, তাহলে ওই চেনটাকে ভাঙা সবচেয়ে সহজ হবে।
দ্বিতীয় যে কাজটা আমরা করব সেটা হলো মাটিকে রেস্ট দিতে হবে। বিশেষ করে গ্রীষ্মকালে মাটিকে চাষ দিয়ে অনেকদিন যদি রোদ খাওয়ানো যায় তাহলে এই রোগটাকে অনেকটাই কমানো যায়। তৃতীয় যে কাজটা আমরা করব, যখনই আমরা টমেটো, বেগুন এই ধরনের ফসল লাগাবো আমাদের জমিতে, তখন কিন্তু ওই জমির মাটি তৈরি করার সময় বিশেষ করে জীবাণু যে মাইক্রোরাইজোরিয়াম বা জীবাণু সার বা জীবাণু ছত্রাকনাশক হিসেবে ট্রাইকোডার্মা ভিরিডি এগুলোর ব্যবহার আমাদের করতেই হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবো। এবং চতুর্থ যে কাজটা আমরা করব, যখন চারা লাগাবো এবং যখন আমরা বীজ বপন করব তখন ওই বীজ বা চারা লাগানোর সময় অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে যদি আমরা বীজ শোধন করি তাহলে কিন্তু একটা ব্যাপক রেজাল্ট পাওয়া যায় এই রোগটার হাত থেকে বাঁচানোর। আপনাদের সঙ্গে আলোচনা করি যে যদি আপনাদের জমিতে গাছ লাগানোর পর এই ধরনের রোগের লক্ষণ দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু আপনাদের ছত্রাকনাশক গাছের গোড়ায় ড্রেঞ্চিং এবং স্প্রে অবশ্যই করতে হবে। তবে বাজারে বেশ কিছু কেমিক্যাল কম্পোজিশনের ছত্রাকনাশকের মধ্যে যেগুলো ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়া গেছে সেই 5টা ছত্রাকনাশক নিয়ে আপনাদের এবার বলি। সবার প্রথমে যেটাকে আমি রেখেছি সেটা হলো থায়োফেনেট মিথাইল 70% WP। এটাকে আপনারা 20 গ্রাম প্রতি 15 লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন গাছ লাগানোর সময় গাছের গোড়ায় বা গাছের পাতাতে, এবং ফুল আসার ঠিক আগের মুহূর্তে ওই সময়তে স্প্রে করলে এটা ভালো রেজাল্ট পাওয়া যায়, বা রোগ দেখা অবস্থাতেও আপনারা স্প্রে করতে পারেন। এটা সিস্টেমিক একটা ছত্রাকনাশক এবং মাটিবাহিত ছত্রাকের বিরুদ্ধে ব্যাপক কাজ করে। এটা বাজারে রোকো নামে পরিচিত। 2 নম্বরে যেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন সেটা হলো ফস্টিল অ্যালুমিনিয়াম, যেটা 80% WP ফর্মে বায়ার কোম্পানি অ্যালিটস এর মধ্যে পাওয়া যায়। তো এটাকেও আপনারা 30 গ্রাম প্রতি লিটার জলে গুলে যখন চারা লাগাচ্ছেন, চারা লাগানোর পরেই আপনারা যদি স্প্রে করে দেন গাছের গোড়ার ড্রেঞ্চিং এবং গাছকে স্প্রে করে দেন, তাহলে মাটিবাহিত যেহেতু এই ভার্সেটিলিয়াম Wilt, এটা কিন্তু গাছের মধ্যে আক্রমণ করতে অনেক লেট হবে। আবার যখন ফুল আসতে শুরু করবে বা রোগ দেখতে পাচ্ছেন ওই সময় হয়তো আপনারা স্প্রে করতে পারেন, ভালো কাজ করে। 3 নম্বরে যেটাকে আপনারা ব্যবহার করতে পারেন টিবুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক গুলো হয়ে থাকে, যেমন বাইরের বুনস বা বাইরের ফলিকুলার, এটাকে আপনারা 20 থেকে 25 ml পর্যন্ত 15 লিটার জলে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এটা Wilt প্লাস হচ্ছে ব্লাইট, দুটো ধরনের রোগের বিরুদ্ধে ব্যাপক কার্যকরী এবং মাটিবাহিত যে ছত্রাকগুলো আক্রমণ করে সেগুলোর বিরুদ্ধে ব্যাপক কাজ করে। 4 নম্বরে যখন আপনারা দেখবেন যে দু চারটে পাতা লাগার পর গাছের ডাল পর্যন্ত শুকাতে শুরু করে দিয়েছে, তখন কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে থায়োফিনা মিথাইলের সঙ্গে কাসুবামাইসিন কম্বিনেশন, যেটা ধানুকা কোম্পানির জেনেটের মধ্যে পাওয়া যায়। এই ছত্রাকনাশকটাকে আপনারা 35 থেকে 40 ml 15 litre জলে গুলে গাছের আগাগোড়াকে ভিজিয়ে দিন এবং 15 থেকে 20 দিনের মধ্যে দ্বিতীয়বার স্প্রে করুন, তাহলে কিন্তু এই আক্রান্ত গাছগুলোকে আপনারা দ্রুত সারিয়ে তুলতে পারবেন।
এবং যখন দেখবেন যে আপনার জমিতে এই ধরনের রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যাচ্ছে, যখন জমিতে জল সেচ করবেন তখন এই 5 নম্বর যে ছত্রাকনাশকটি সেটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। যখন জমিতে জলসেচ করবেন সার ব্যবহার করবেন না, জলের মধ্যে কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা জলে গুলে ওই সেচের মাধ্যমে ড্রেঞ্চিং করে দিন, মাটিতে ছড়িয়ে যাবে এবং ওর যে স্পোর গুলো মাটি থেকে গাছের শিকড়ের মাধ্যমে গাছে ছড়াচ্ছিল সেগুলো অনেকটাই কমে যাবে। এটা যদি প্রতি 7 দিন থেকে 21 দিনের মধ্যে একবার করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এই যে 5টা ছত্রাকনাশক নিয়ে আপনাদের বললাম, এই 5টা ছত্রাকনাশক ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। এটার পরিবর্তে ওটা যেটা আপনি পাবেন সেটা স্প্রে করুন। যদি দেখেন যে আপনার রোগ স্প্রে করার পর আবহাওয়াগত কারণে, মানে আবহাওয়া খারাপের কারণে এই রোগ বাড়ছে, তাহলে যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করার পর অন্য একটা কেমিক্যাল কম্পোজিশনে, এই 5টার মধ্যে অন্য একটা কেমিক্যাল কম্পোজিশনকে স্প্রে করুন এবং চেঞ্জ করে করে স্প্রে করলে দেখবেন আপনার গাছকে বা আপনার ফসলকে ঠিক করতে পেরেছে। তবে এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ আপনাদের কথা বলে রাখি, যেটা আপনাদের অবশ্যই করতে হবে, সেটা হলো এই রোগ প্রতিরোধ করতে গেলে সবসময় মাটির চিকিৎসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর জন্য মাটিকে বেশি পরিমাণ যদি চাষ দেওয়ার সময় রোদ খাওয়াতে পারেন, নিম খোলের ব্যবহার করতে পারেন এবং চুনের ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই রোগ আপনার জমি থেকে অনেকটাই দূরে রাখতে পারবেন। এবং যখন আপনারা চারা লাগাবেন বা বীজ লাগাবেন, অবশ্যই যেখানটা লাগাচ্ছেন সেখানটা ট্রাইকোডার্মা ভিরিডি বা থায়োফেনামিথাইলের যে জল করে আপনারা যদি ওই জায়গাটা আগের দিন ভিজিয়ে দেন, তারপরে ওই জায়গাটায় গাছটা লাগান বা চারাটা লাগান, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা যে রাসায়নিক সার ব্যবহার করেন, অতিরিক্ত নাইট্রোজেন যুক্ত সার না ব্যবহার করে ওই জায়গায় 50% সার এবং 50% জৈব খোলের যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট এবং আপনার ওই যে Verticillium উইলের যে রোগের প্রভাবে আপনার ফসলটা নষ্ট হচ্ছে অনেকটাই সংরক্ষণ করতে পারবেন। আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম যে এই বেগুন বা Tomato Verticillium Wilt রোগটা কিরকম ভাবে আক্রমণ করে, কিভাবে ছড়ায়, এর জন্য কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে লেগে থাকে, অবশ্যই তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার কোন ছত্রাকনাশকটি ব্যবহার করে সবচেয়ে ভালো কাজ পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা লিখে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়ে। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।